আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইউরিনারি ইনফেকশন কেন আমাদের রোগীদের বারবার হয়, অথবা এই ইনফেকশন হলে এটাকে আমরা কিভাবে মানে প্রতিরোধ করবো, এটার চিকিৎসাটা কি। অনেক রোগীরা আমাদের কাছে আসে যে তার বারবার ইউরিনারি ইনফেকশন হচ্ছে। ইউরিনারি ইনফেকশনের সাধারণত লক্ষণ হলো যে একটা রোগীর যখন ইউরিনেট করবে, অর্থাৎ মানে তার যখন প্রস্রাব বের হবে তখন প্রস্রাবে জ্বালা পোড়া হবে, অনেক সময় প্রস্রাবের সাথে তার রক্ত যেতে পারে, অথবা প্রস্রাব করার সময় তার তলপেটে ব্যথা হতে পারে। আরও কিছু কিছু রোগী আসে যে তার এই প্রস্রাবের অসুবিধার সাথে সাথে রোগীদের জ্বর হয়। তাহলে কেন এই প্রস্রাবের ইনফেকশনটা হয়ে থাকে? বিভিন্ন কারণে প্রস্রাবের ইনফেকশন হয়ে থাকে। যেমন কেউ যদি যথাযথ পরিমাণে পানি না খায়, অথবা যদি তার ইউরিনেট হওয়ার যেই রাস্তা, অর্থাৎ কিডনি থেকে কিডনির নালী অথবা মূত্রথলি থেকে প্রস্রাবের রাস্তা, সেই জায়গায় যদি যথাযথভাবে প্রস্রাব ড্রেনেজ না হয়, এখানে যদি কোনো বাধা সৃষ্টি হয়, অথবা তার যদি কিডনি, কিডনি নালী অথবা মূত্রথলি অথবা মূত্রনালী কোথাওতে যদি পাথরের কারণে কিডনি নালীটা বন্ধ হয়ে থাকে, অথবা জন্মগত কোনো ত্রুটির কারণে এই রাস্তায় অথবা এই ড্রেনেজ সিস্টেম, যেটা ইউরিনারি ড্রেনেজ সিস্টেম, সেখানে যদি কোনো ত্রুটি থেকে থাকে, তাহলে তাদের এই ইউরিনারি ইনফেকশনটা বেশি হয়ে থাকে। তাহলে এটা প্রতিরোধের উপায়টা কি? প্রতিরোধের উপায় আমাদেরকে প্রথমত যখন আমাকে প্রাথমিক কোনো লক্ষণ দেখা দিবে তাহলে যথাযথ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, এক। দ্বিতীয়ত আমাদেরকে এডুকেট ফ্লুইড, যথাযথ পরিমাণে পানি, লিকুইড খাবারগুলো আমাদেরকে খেতে হবে। তৃতীয়ত, যদি আপনার জন্মগত কোনো ত্রুটি থেকে থাকে কিডনি অথবা কিডনি নালীর, তাহলে সেটা আইডেন্টিফাই করে সেটা যথাযথ চিকিৎসা নিতে হবে। চতুর্থ, যে কারণে, যে ডিজিজগুলোর কারণে এই ইনফেকশনটা আপনার বারবার হচ্ছে, যেমন আপনার ব্লাডার আউটফ্লো, মূত্রথলি থেকে ইউরিন বের হওয়ার যে রাস্তায় যদি কোনো ডিজিজ হয়, যেমন কারো যদি বয়স্কদের প্রস্টেট গ্রন্থির প্রবলেম, কারো যদি ইউরিনারি সিস্টেমের ইউরেথ্রার যদি স্ট্রিকচার থেকে থাকে, কারো যদি কিডনি নালীতে অবস্ট্রাকশন, যেমন আমরা পিউজে অবস্ট্রাকশন, বেসিক ইউরেটার জাংশনে অবস্ট্রাকশন হয়, তাহলে এই ডিজিজগুলোকে আইডেন্টিফাই করে এদের যথাযথ চিকিৎসা নিতে হবে। যদি আমরা যথাযথ চিকিৎসা সময় মতো নিতে পারি, তাহলে আমরা এই বারবার ইনফেকশন হাত থেকে আমাদের নিজেদেরকে সেভ করতে পারবো। আলটিমেটলি এই যদি বারবার ইনফেকশন হয়, তাহলে এই বারবার ইনফেকশন থেকে একটা মানুষের ফাইনালি কিডনির ফাংশনটাও কমে যায়, এবং এই কিডনি ফাংশন কমতে কমতে একসময় আমাদের কিডনি ড্যামেজ হতে পারে। তাহলে আগে যদি আমরা সতর্ক হই, তাহলে এই যে ছোট্ট একটি ইনফেকশন থেকে মারাত্মক আকারে কিডনির প্রবলেম হওয়া থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।